সম্মানিত ভাই, আজকে মাঠে কাজ করতেছেন, মাঠে কাজ করার পরে ফসল দেখতেছি আপনি ফসল আজকে ঘরে তোলার প্রক্রিয়া চলছে, তা আপনাকে কেমন লাগতেছে? আপনার অনুভূতিটা একটু জানাবেন।
আসলে মাঠে কাজ করতে গিয়ে কষ্ট হয়, তবে ধানের চেহারা দেখে বা ধানের দিকে তাকিয়ে আনন্দই পাই, কারণ আল্লাহ তাআলার দান, তা আসলে মানুষকে আনন্দই দেয়।
এবারে ধান ক্ষেত হচ্ছে কেমন হয়েছে? গত তুলনায় এবারে কেমন হয়েছে?
গত তুলনায় এবারে ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। তবে স্কিন সিজনে কারেন্ট পোকা আমরা লক্ষ্য করি না, তবে কিছু কিছু জমিতে এখন কারেন্ট পোকা দেখা যাচ্ছে। তা এদিকে আমাদের কৃষকের সচেতন থাকা লাগবে। আমাদের জমিতে কারেন্ট পোকা থাকলে, আক্রমণ থাকলে তার সাথে সাথে প্রতিরোধ করতে হবে।
তা আপনার জমিতে ধান এবারে কেমন হয়েছে?
গত বছরের তুলনায় এবারে মোটামুটি অনেক ভালো।
ভালো, জি, শুকরিয়া। আপনি খুশি তো আল্লাহর উপরে?
হ্যাঁ, আল্লাহ রহমত, আমি খুশি।
খুশি, শুকরিয়া। যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। মাঠে পরিশ্রম করে, আর যে পরিশ্রম আমাদের হচ্ছে পেটের অন্ন যোগায়, আমরা তাদের জন্য, আমরা তাদের পরিশ্রমের মর্যাদা দিতে পারবো না। আমরা অনেকেই আছি যে মাঠে পরিশ্রম করি না, তবুও বিলাসবহুল চলাফেরা, খাওয়া দাওয়া করি। আমরা শুধুমাত্র এরাই আমাদেরকে ভালো রাখে। এজন্য কৃষকের প্রতি সকলের সদয় এবং দৃষ্টি রাখা দরকার। আর আমি এর থেকে উদাত্ত আহ্বান করি বাংলাদেশ সরকারকে যেন কৃষকের প্রতি লক্ষ্য রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।